আজকে চলে এসেছি ভিন্ন কিছু নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইশরাত শরীফ মুন্নি, আর আমি আজকে একটা পার্সেল ওপেন করতে যাচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমি মেডিক পয়েন্ট থেকে পার্সেলটা অর্ডার করেছিলাম, আর সেই পার্সেলটাই আজকে আমার হাতে এসে পৌঁছেছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আর এটা ছিল হচ্ছে আমি দুইটা প্রোডাক্ট যেগুলো আমাদের স্লিম হওয়ার ক্ষেত্রে কাজে লাগে। একটা হচ্ছে কোলাজেন কফি আর একটা হচ্ছে গ্রিন টি। আমি এই দুটো মানে কফি আর কি অর্ডার করেছিলাম, মানে গ্রিন কফি, সরি। আমি এই দুটো কফি অর্ডার করেছিলাম। যদিও আমি এর আগেও এই পেজ থেকে আরেকটা কোলাজেন কফি নিয়ে খেয়েছি। তো সেটা আমার হচ্ছে প্রায় 15 দিন থেকে 20 দিনের মতন আমি খেয়েছি। খাওয়ার পরে আমার প্রায় 3 থেকে 3.5 কেজি ওজন কমে গেছে এই 15 দিনে। আমি শুধুমাত্র ডায়েট করেছিলাম, কোনো এক্সারসাইজ করিনি। তো আমার কাছে এই প্রোডাক্টটি ইউজ করে খুব ভালো লেগেছে। আর আমি যেহেতু ফল পেয়েছি, তো সেই হিসেবে আমি সেকেন্ড টাইম আবার ওদের কাছ থেকে 2 মাসের একটা প্যাকেজ অর্ডার করলাম, যেটাতে আমি এই 2 মাস কমপ্লিট করে দেখব যে 2 মাসে আমি আরও কত কেজি ওজন কমাতে পারি। তো আমার কাছে এই প্রোডাক্টটা ভালো লাগলো এবং এই ভাইয়াটার ব্যবহারও এত ভালো ছিল, এইখানের ডেলিভারি ম্যানের ব্যবহারটাও ভালো ছিল। আমার কাছে ওভারঅল ওদের খুব ভালো লেগেছে। তো যে কারণে আমি চিন্তা করলাম কেননা আমি আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কোনো উপকারে আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।